হে গাইস, সো কাকাতুয়া খাজা নিয়ে আমি রেডি। খাজা নিয়ে এর জন্যই রেডি কজ বাড়িতে এসছি, তোমরা তো জানোই আমি বাড়িতে এসছি, জানি না জানো কি জানো না, আমি বলে দিলাম বাড়িতে এসছি। আর এই প্যাকেটটা আমি নিয়ে এসেছিলাম পুরী দিয়ে আমার বান্ধবীর জন্য, খাজার প্যাকেট, কাকাতুয়া খাজা খুব ফেমাস, এটা ওকে দিতে যাব। আর মেইন উদ্দেশ্য সেটা নয়, আজকে একটুখানি বাজারে যাব অনেকদিন পরে, আমি যাব আর আমার দিদি যাবে। দিদি মানে চিনতে পেরেছো কে? যে আমাকে নেইল এক্সটেনশন করে দিয়েছিল। সো মামা বাড়ি যাব, দিদি রেডি আছে, ওকে নিয়ে আজকে অনেকদিন পর একটু বাজারে যাব, একটু দরকার আছে, দেখি আর কি কি করি। আর যাওয়ার পথে খাজার প্যাকেটটা বান্ধবীর বাড়িতে দিয়ে যাব। সো চলো একটু তাকাও, হাই করো, হাই করো দিদি।
হাই।
আমার একটা ব্লগ হচ্ছে, এ নাও, এটা নাও, ধরো মৌকে ওই তোমাদের জন্য পুরি দিয়ে আনলাম।
কি কি এটা? আচ্ছা আচ্ছা, thank you.
এখন চলে এলাম একটা সোনার দোকানে, একটুখানি কাজ ছিল। সো চুঁচুড়াতে এলেই আমার একটু কাজ বাজ বেশি পড়ে যায়। অ্যাকচুয়ালি চেনা জানা জায়গা তো, ছোটোবেলা থেকে মানুষ হয়েছি যেখানে, সেখানে তো একটু কাজ বাজ থাকবেই। যাই হোক, এখানে একটু কাজ মিটিয়ে নিলাম। আর তারপরে দিদি গেল জুতো কিনতে, ও বলছিল একটা জুতো কিনবে, তো জুতোর দোকানে চলে এসেছি। ও এখানে দেখছিল কোন চটিটা নেবে, ওর পছন্দ করছিল, পছন্দ করার চেষ্টা করছিল। এখন আমাকে এটা দেখালো কালারটা, আমি বললাম এই কালারটা একদমই ভালো লাগছে না, এই কালারটা নিস না। আর তারপরে এই কালারটা দেখালো, এই কালারটা মোটামুটি আমার ভালোই লাগছিল, মানে সুন্দর কালার, যে কেউ পরলে সবার পায়েই কালারটা ভালো লাগবে। আর তারপরে আমিও একটুখানি জুতো দেখছিলাম, নেবো না, বাট এই কালারটা আমার একটু ভালোই লাগছিল, কিন্তু আমার পায়ে মানাবে না, কালোদের পায়ে এত ফোটানো কালার মানায় না। যাই হোক, তাও একটু পায়ে দিয়ে দেখছিলাম কেমন কি লাগছে, কারণ নিই কি না নিই একটু পায়ে ট্রাই করতে তো ভালোই লাগে। দোকানে গিয়ে এইসব করছিলাম, লাস্ট পর্যন্ত ওর কোনো জুতো পছন্দ হয়নি আর নেওয়াও হয়নি। আর তারপরে ফের আবার একটু সোনার দোকানে চলে এসেছিলাম, আর ছিল আর দিদি এখানে একটা ব্রেসলেট নিল। এই ব্রেসলেটটা ও ওর বয়ফ্রেন্ডের দাদার ছেলের জন্য নিয়েছে। যাও তোমাদের সিক্রেটটা জানিয়ে দিই। মারলাম সারা রাস্তায় কিচ্ছু খাওয়া হয়নি, এখন পাড়ার এখানে এসেছি, ভাবলাম একটু যাওয়ার আগে ফুচকা খেয়ে নিই। সারা রাস্তা ঘুরে এসে লাস্ট পাড়ার দোকান থেকে ফুচকা খাচ্ছি। আর আমি দই ফুচকা খুব পছন্দ করি, দই ফুচকাটা নিয়ে নিলাম, খেয়ে দেখি কেমন লাগছে। হুম, খুব ভালো লাগছে, ভীষণ খিদে পেয়েছে। আমার দিদি নিয়েছে চাটনি ফুচকা আর আমি দই ফুচকা।